হ্যাঁ রে সুটকি, এই দালাল, তুই কী সব পাবলিককে 2 টাকার ত্যাগের কাহিনী শোনাচ্ছিস? হ্যাঁ, কী সব তুই নাকি বিরাট ত্যাগ ফ্যাগ করেছিস, কী সব নাকি তোকে একটা করে ভিডিও পাঠাচ্ছে আর তুই নাকি একটা করে দুটো করে ভিডিও ডিলিট করছিস, বিরাট ত্যাগ, বিরাট মহানতা, কী সব কাহিনী শোনাচ্ছিস পাবলিককে? তুই তো তোর যে ভিডিওগুলো ঘুরে বেড়াচ্ছে সেগুলো 2 বছর আগেকারের ভিডিও, যে ভিডিওতে মানে যেগুলো নিয়ে এখন আর কি তোর ওই বনু মানে তোর মালিক আর মালকিন খুব চিন্তিত, মানে সুন্ডুমুন্ডু খুব চিন্তিত যে বাচ্চার ভবিষ্যৎ কি হবে, চারিদিকে ভিডিও ঘুরে বেড়াচ্ছে, ধরে ধরে ভিডিওতে ওয়ার্নিং স্ট্রাইক দিচ্ছে। তো তোর ভিডিওগুলো তাদের চোখে পড়েনি? হ্যাঁ, তোর ভিডিওগুলো চোখে পড়েনি? তুই তো ঘরের শত্রু বিভীষণ হয়ে বসে আছিস। কী রে, সম্পর্ক তো তুই রাখতে গেছিলিস, যে সমস্ত ক্রিয়েটাররা ভিডিওগুলো হুবহু রেকর্ড করে ছেড়েছে তারা তো তার বলা কথাগুলোই রেকর্ড করে ছেড়েছে, মানে সেগুলোতে সুন্ডু বলছে মুন্ডু বলছে সেইগুলো সব ভাইরাল হয়েছে রেকর্ডিং সহ, মানে স্ক্রিন রেকর্ড ঘুরে বেড়াচ্ছে। কিন্তু তোর ভিডিওতে তুই তো রীতিমতো একদম মানে একবারে পুরো র দিয়েছিস, সেইগুলো তো এখনও ঘুরে বেড়াচ্ছে। এই তো আজকে আমার কাছে একটা ভিডিও এলো, আমি তো একদম ডেট টাইম দিয়ে স্ক্রিন রেকর্ড করে রাখলাম, মানে এই যে ভিডিও করছি ভাই, আগে তো নিজে সেফটি রাখবো তাই না, স্ক্রিন রেকর্ড করে রাখলাম। তুই ভিডিওতে বলছিস যে সেই কোন দিন তোর মালিকের নাকি, মানে এখন যে মালিকের পা চাটছিস, মালকিনের স্বামী আর কি, তো মালিকের নাকি হাত ফাট ফাটিয়ে ফাটিয়ে দিয়েছিল, মানে হুল নাকি হুল ফুটিয়ে দিয়েছিল, এই সমস্ত ব্যাপার স্যাপার, এই সমস্ত ব্যাপার। দেখ তোর মালকিন বলেছে যে ভিডিও টু ভিডিও করতে, ভাই আমার চোখের সামনে একটা ভিডিও এলো, এবার সেটা দেখার পর আমি ভিডিও করছি, স্বাভাবিক ব্যাপার। এবার সেটাতে যদি কোনো নোংরা হয়ে থাকে সেটার দায় কি আমার? কেউ যদি নোংরাভাবে ভিডিও কাউকে করে থাকে, কাউকে বলে থাকে, সেটা দায় নিশ্চয়ই আমার না। কারণ তাকে পরিচয় দিয়ে মাসি বলে, বাচ্চার মাসি বলে ঘরে তুলে নিয়ে গিয়ে আরতি হচ্ছে, খাসির লাল লাল ঝোল খাওয়ানো হচ্ছে। ভাই আমি জন্মে কোনোদিন বাপকালে শুনিনি যে সোশ্যাল মিডিয়ার ভরা বাজারে যদি কেউ কারোর জামা কাপড় খুলে নেয়, ভারবালি যদি কাউকে উলঙ্গ করে বা কোঠাতে নিয়ে গিয়ে বসিয়ে দেয় কোনো মহিলাকে, আরেকজন মহিলা তাকে বাড়িতে নিয়ে গিয়ে বাচ্চার মাসির পরিচয় দেবে এবং তাকে লাল খাসির ঝোল খাওয়াবে এবং তার সাথে রিলেশনশিপ স্ট্যাটাস দেবে, মানে মাসি, বোন, দিদি, শালি এসব স্ট্যাটাস দেবে বড় বড় করে, আর পাবলিককে বলবে যে আমরা বিরাট ক্ষমা, হরমোনের থলি আমাদের বিরাট বড়, আমরা যাকে তাকে ক্ষমা করে দিই, তাই তো? কি দেখাচ্ছিস তোরা? মানে পাবলিক ভাবছিস যে এই ধরনের তোদের বন্ডিং দেখে পাবলিকের হিংসা জ্বলে যাচ্ছে, ফেটে যাচ্ছে। ওই যে বললাম না, ওয়া থু, এরকম আর কি। তুই যে কি জিনিস দালাল, তোকে বলছি, তুই যে কি জিনিস, পাবলিক তো তোকে চেনে জানে। তুই কি ভাবছিস যে তোর মালিক মালকিন জানে না? সব জানে, তোকে ভয় পায়। কেন বলতো? তোর কাছে কত কি না গ্যালন গ্যালন এখনও জিনিসপত্র আছে, অনেক কিছু তোর কাছে আছে। আর তোর পুরোনো ভিডিওগুলোতে তুই যেখানে বলছিস যে টাকাই সব, আজকেই দেখলাম যে ভিডিওটা, টাকাই সব, সবাই যখন টাকার জন্য খেলছে আমিও কেন টাকার জন্য খেলবো না, আমার জন্য অন্যথা হয় কি করে, তাই না?
তুই আজকে পাবলিকের কাছে বলছিস যে বিরাট বোঝাতে চাইছিস যে তোমরা বন্ধুরা যারা যারা দেখতে চেয়েছিলে সেই স্বপ্ন পূরণ হলো না, তোমরা সবাই এক্সাইটেড, তোমরা সবাই দেখতে চেয়েছিলে আমাদের বন্ডিং এইসব। শোন, দুনিয়াটা এটাই। এই যে দেখাতে চাইছিস না যে মুন্ডু এই ডিসিশানটা নিতে বাধ্য হয়েছে, হ্যাঁ বাধ্য তো হবেই, স্বাভাবিক ব্যাপার। তার পয়সায় টান পড়লে, তার ভিউজে টান পড়লে থোড়ি না তুই আগে। মুন্ডুর টাকা পয়সা যখন টান পড়বে থোড়ি না তুই আগে। মুন্ডুর টাকা পয়সা, মুন্ডুর যশ, নাম, খ্যাতি, মুন্ডুর মুখ যখনই শুকিয়ে যাবে, মানে সোশ্যাল মিডিয়ায় মুখ যদি শুকিয়ে যায়, কেউ যদি না দেখে, সবাই যদি পেছন দেখিয়ে দিয়ে চলে যায়, মানে কেউ যদি দেখতেও না চায়, তখন তুই কোথায় থাকবি? তোর এই পিড়িতে, তোর এই চুলের সম্পর্ক ফুস, তোকে সবাই চেনে। তুই মুন্ডুর কাছে কেন যাচ্ছিস পাবলিক জানে না? একজন ব্লগার, তার নাম আছে, মুখ আছে, যতই মোটা চামড়ার মুখ হোক না কেন, মানে সব সহ্য ক্ষমতা হোক না কেন, তুইও তো সেম ক্যাটাগরি, তুইও তো সেম ক্যাটাগরি, তাই তো? ও তোকে নিয়ে বলেছে, তুই ওকে নিয়ে বলেছিস, ও তুই ওর পর্দা ফাঁস করেছিস, ও তোর পর্দা ফাঁস করেছে, 10 বছরের ছোটো ছেলে। না আছে তোর লাজ লজ্জা, না আছে ওর কথা তো বাদই দে, ছেড়ে দে, আমি ওর অতীত নিয়ে কিছু বলতে চাইছি না। ও সংসার করছে ঠিক আছে, কিন্তু ঘটনাটা তো এই জায়গাতে যে তোর যদি এত বিরাট ভালো দিদি বোনের সম্পর্ক, বিরাট ত্যাগের সম্পর্ক, তো এই ত্যাগটা 2 বছর আগে করিসনি কেন? ভিডিওগুলো এখনও তোর ভিডিও সেকশানে কেন? এখনও তোর ভিডিও সেকশানে ঘুরছে কেন? 40,000, 50,000, 55,000, 33,000, 37,000 করে ভিউজ খাচ্ছে এখনও কেন? খাচ্ছে কেন? হ্যাঁ, ত্যাগের সম্পর্ক, ত্যাগ যদি করতেই হতো, যখন তোকে সম্পর্কের নাম দিয়ে যখন তোকে বাড়িতে তুললো, যখন তারা তোর নামে কেস তুলে নিল, তোকে ক্ষমা করে দিল, তাদের বাড়িতে ঠাঁই দিল, তুই কীরকম আস্তিনের সাপ দেখছিস তো? তোকে কেন কাল লাগিনি বলি? চিন্তা কর। তখনই তো তোর সমস্ত ভিডিও ডিলিট অথবা প্রাইভেট করা উচিত ছিল, করিসনি কেন? এখনও ঘুরে বেড়াচ্ছে, ওরা তোকে দেখাচ্ছে তুই প্রাইভেট করছিস, কেন দেখাবে কেন? তোর সময় নেই? তোর তো সময়ই সময়, তোকে তো অন্য কিছু সময় নেই। ভিডিও খাওয়া দাওয়া ছাড়া, নিজের আনন্দ ফুর্তি ছাড়া তো তোর শ্বশুর শাশুড়িকেও দেখতে হয় না, রান্না করতে হয় না, খেতে দিতে হয় না, কিছুই হয় না। সাত সকালে বরকে রান্না করে দিস, তখনই গিলে নিস গোবর গান্ডে, আবার দুপুরবেলা গিলতে বসিস, আবার রাত্রিবেলা গিলতে বসিস, তো তখন তো তার তো কোনো কাজ নেই এছাড়া। আর পাবলিকের মাথা গিলে খাওয়া, চিবিয়ে খাওয়া ছাড়া আর তো কোনো কাজ নেই। কার সংসারে কে সুখে আছে, শান্তিতে আছে, তার সংসারে সুখ শান্তি ভঙ্গ করা, কারোর বয়স্ক মহিলারা, তারপর অল্প বয়সী মেয়েরা আছে, তাদেরকে টেনে কোঠায় বসিয়ে দেওয়া ভার্বালি ভিডিওর মাধ্যমে, তো এইগুলোই কাজ, তাই তো? কার প্রেগনেন্ট মহিলা আছে, কার বাড়িতে কার কোন মায়ের পেটে সন্তান এসেছে, তার দিকে নজর দেওয়া, কিভাবে তার ক্ষতি হয়, কিভাবে তার সব কিছু ইয়ে হয়, তার পুরনো তুলে তুলে খোঁড়া, তাই তো? তো এইসব কাজ। তাহলে তোর বসে বসে যখন কোনো কাজ নেই, তো এই কাজ তো খই বাজ। তো লোকের পিন্ডিটা না চটকে একটা সময় যে সম্পর্কের বড় বড় দোহাই দিচ্ছিস, সম্পর্ক নিয়ে বড় বড় কথা বলছিস, তো সেই সম্পর্কটার খাতিরে বাচ্চাটার তো মাসি পরিচয় দিচ্ছিস তো, বাচ্চাটার মাসি, খুব তো বাচ্চার নাম নিয়ে নিয়ে, নাম নিয়ে নিয়ে খুব তো ভিডিও করছিস। তো বাচ্চাটার জন্য তোর একবার মনে হয়নি যে না আমি যা যা ভিডিও করেছি বাচ্চাটা আমাকে মাসি বলছে, তারা পরিচয় দিচ্ছে, তারা ক্ষমা করে দিচ্ছে, ভিডিওগুলো আমি ডিলিট করে তারপর ওদের বাড়িতে যাই, সম্পর্ক পাতাল হচ্ছে করে না রে, র্যাড়া করে গিয়ে গিলে কুটে চলে আসছিস। হ্যাঁ দেখ, তুই ঘোড়া হওয়া সত্ত্বেও তোকে তোর গলায় কিন্তু সোনার পাটটা বেঁধে দিয়েছে তোর মালিক মালকিন, তুই দৌড়াচ্ছিস কিন্তু তোর তাতেও তোর কোনো ইয়ে নেই। তুই কীরকম আস্তিনে সাপ দেখ, তুই কীরকম বিষাক্ত দেখ, তোকে কে ভাই বিশ্বাস করবে বল? কে তোকে বিশ্বাস করবে? তুই বিশ্বাস করার জায়গায় আছিস? কেউ তো করে না। একটা করে লিঙ্ক পাঠাচ্ছে আর তুই ডিলিট করছিস, তাই তো? ট্যাগ করছিস, ট্যাগ করছিস। ভাই তোর স্বার্থ ফোরালেই তুই ছোবল মারবি, তোর স্বার্থ ফোরাবে তুই ছোবল মারবি। যে পুরোনো ভিডিওগুলো এখনও ঘুরে বেড়াচ্ছে, আজকে সন্ধেবেলায় কিছুক্ষণ আগে আমি বসে ভিডিওগুলো দেখছিলাম, হঠাৎ করে সামনে ভিডিওটা চলে এলো, ওমা দেখি 2 বছর আগেকারের ভিডিও, যেখানে পুরোপুরিভাবে এখনও যে কেউ, বাচ্চাটার হাতে তো অ্যান্ড্রয়েড ফোন থাকে, বাচ্চাটার হাতে এলেই বাচ্চাটা দেখতে পাবে। বাচ্চাটা মানে আমি তোর মালকিনের বাচ্চার কথা বলছি, তার হাতে ফোনটা থাকলেই দেখতে পাবে, কারণ ভিডিওগুলো অলরেডি ঘুরছে, কেউ না কেউ দেখছে। এবার আমাদের সামনে আসছে, আমরা যেহেতু কন্ট্রোভার্সি ভিডিও দেখি, সামনে আসছে, কো ক্রিয়েটার তুই, তো সেই হিসেবে মানে তোকে কো ক্রিয়েটার বলতেও লজ্জা লাগে। যাই হোক what ever, সামনে আসছে, এবার তাহলে বাচ্চাটারও সামনে আসবে, বাচ্চাটা দেখবে যে তুই নাম নিয়ে নিয়ে বলছিস, তাই তো? তুই নাম নিয়ে নিয়ে বলছিস, সব ভেঙে ভেঙে বলছিস, কোন সময় গেছিল, তোর মালকিন বাবার বাড়ি থেকে চলে গেছিল, রাতের দিকে ছিল, রান্না করে সে খাইয়েছিল, একসাথে ছিল, আদর যত্ন করেছিল নাকি খুব, দুজন দুজনকে আদর যত্ন, মানে এক্সপ্লেন করে করে বোঝাচ্ছিস। মানে আমার খারাপ লাগছে কথাগুলো বলতে, কিন্তু আমি এই যে ভিডিওর মাধ্যমে যদি না বলি, এই যে কালকে রাতে যে তোর মালিক লাইভ করলো, তো তোর মালিকের কান পর্যন্ত যাক যে তুই কীরকম ধরনের বিষাক্ত জিনিস, তাই তো? সেই ভিডিওগুলো ঘুরছে, তোর মালিক মালকিন কি করছে, ঘরে একটা কালনাগিনী পুষে রেখে আর পাবলিককে মানে ইয়ে হুমকি চমকি দিচ্ছে, মানে হুমকি চমকি মানে কি, মানে পাবলিককে ইয়ে দেখাচ্ছে, পাবলিককে দেখাচ্ছে, কি দেখাচ্ছে পাবলিককে? ক্ষমতাও তো নেই তোকে দিয়ে ভিডিও ডিলিট করানোর জন্য, তাই না? ক্ষমতাও তো নেই। আজকে অন্যান্য ক্রিয়েটারদেরকে বলছে যে তোমরা ভিডিও ডিলিট করো, তোমরা ভিডিও এই করো, তোমাদেরকে ওয়ার্নিং স্ট্রাইক দেবো, তোমাদেরকে না হলে দিয়ে দিয়েছি, এই করেছি ওই করেছি। আর বাড়িতে যে আস্তিনের সাপটা রয়েছে, হ্যাঁ ঘরেই যে শত্রু রয়েছে, সেই ঘরের শত্রুটাকে তার ভিডিও সেকশানে খুঁজে পাচ্ছে না ভিডিওগুলো। মানে এরা কীরকম ভাই, এরা কীরকম? মানে চারিদিকে শুধু একটা আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, কালনাগিনী হটাও পরিবার বাঁচাও, কালনাগিনী হটাও পরিবার বাঁচাও। দেখলি তো এই যুগে দিদির সম্পর্কের আগে টাকা হচ্ছে আগে। তুই কত পাবলিককে বোঝাবি, কত পাবলিককে বোঝাবি, কত বোঝাবি? ব্যান্ডু, তোর মালিক মালকিন যেদিকে টাকা সেদিকে তারা, খুব স্বাভাবিক ব্যাপার। কারণ তারা একটা সময় তাদের যে ঘটনাগুলো না অতীত, ভয়ঙ্কর অতীত, তারা সেগুলো বেচেও খেয়েছে। কালকে একটা পাবলিক জিজ্ঞাসা করছিল না যে টাকাটা ডোনেট করছো না কেন, হজম করে দিয়েছে তো, ডোনেট করবে কোথা থেকে, আর আছে নাকি মাল্লু, তো হজম করে দিয়েছে র্যান্ডাম মনে হয়। ওই যে পড়া পড়া চোখের কোণ দিয়ে দেখছে লাইভে কতজন এসে পৌঁছেছে, ভিউজ দেখছে, তাহলে বুঝতে পারছিস তো? সে বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, এর হচ্ছে সেই ব্যাপার, যেখানেই যাক না কেন ধান ঠিক ভেঙে যাবে, সেরকম ব্যাপার। তো যাই হোক, ঘটনা হচ্ছে এটাই যে এই সমস্ত সম্পর্কের আগে না কত ওয়াইটির এসব পাতানো এলো গেল, তুই তো কতজনের পাতানো হলি, হ্যাঁ? টিনার দিদি হতে গেলি, তারপরে টিনাকে বিক্রি করে খেলি। টিনার দেখ তুই কীরকম ধরনের, দেখ তুই তোর আজকে যে ভিডিওটা দেখছিলাম, যে ভিডিওটা মানে তোর করা ভিডিওটা তোর মালিক মালকিনকে নিয়ে, সেখানে তুই কত খুশি যে তোর মালকিন মানে অন্য কারোর সাথে গেছে, এবং তোর দুঃখ যে মালকিন ফিরে গেল তার স্বামীর সংসারে, তোর কত দুঃখ, মানে তুই তাকে বোঝাচ্ছিস যে তোর স্বামীর থেকে সেই ভালো, মানে সে যদি মানে ইয়ে না করতো, রিজেক্ট না করতো, তাহলে আজকে একসাথে কত সুন্দর থাকতো। মানে তুই খুশি নোস, তুই খুশি নোস, তো সেই ভিডিওটা ঘুরছে। কিরে তোর বোনঝি দেখবে না? আর এই যে মালিক মালকিনকে বলছি তোমাদের বাচ্চা দেখবে না তার মাসির ভিডিওটা? হ্যাঁ, পাবলিককে হুমকি চমকি দিচ্ছ, স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছি আজকে ডেট দিয়ে টাইম দিয়ে, যে আজকের টাইমে আমি ভিডিওটা দেখছি অলরেডি, তার মানে ভিডিওটা পোস্ট আছে, ভিডিওটা পুরো ভিডিওটা দেখছি আমি, সেটা দেখলাম, কারণ আমার সামনে এলো ভাই, আমি তো দেখবোই, পাতি কথা। তো সেরকম যদি তোমাদের বাচ্চার সামনে যায়, তোমাদের বাচ্চার ভবিষ্যতে ক্ষতি হচ্ছে না? পাবলিককে মানে ওই সি, প্রত্যেক পাবলিকের কপালে সি লেখা আছে না? কি সি লেখা আছে? ওই জন্য ডিসিশান নিলে ভিউজের সাথে যে না পাবলিককে ঘাঁটিয়ে লাভ নেই ভাই, পাবলিকের ভিউজ আমাদের এত বারবারন্ত, পাবলিক যদি ভিউজ দেওয়া বন্ধ করে দিলে ভাই কি খাবো কি? আজকে তো তোর মালকিন তো বুঝিয়েই দিল যে তোর মালিকের কোনো মানে তোর মালিককে থোড়াই কে আর, হ্যাঁ ফ্যাট ছাল সিদ্ধান্ত আমার, তুই আবার কি কবে থেকে? আর হ্যাঁ, তুই তো আজকের ভিডিওটাতেই বলছিস, আর একটা ভিডিও সামনে এলো যেখানে দুটো ভিডিও আজকে আমি দেখলাম এই কিছুক্ষণ আগে বসে, তো সেই ভিডিওটাতে তুই নাকি বলছিস যে তোর মালকিন সেটাই করে যেটা তার পছন্দ, মানে তোর মালকিন নাকি কারোর কথা শোনে না, তোর মালিকের কথা নাকি থোড়াই কে আর, চল ফ্যাট, রোজগার করিস না, আমি রোজগার করছি, আমার টাকায় বসে খাচ্ছি, সেরকম তুই নিজে বলছিস। স্ক্রিন রেকর্ড করে রেখে দিয়েছি, ভবিষ্যতে দরকার লাগলে তো একা দেখতে পারবো তো, কারণ ভাই আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সবসময় আমরাই কেন কেস খাবো ভাই, আমরাই কেন ঝামেলায় পড়বো? সেফটি ফার্স্ট ভাই, পরিষ্কার কথা, দায় তো আমাদের নয়। ভিডিও আমাদের সামনে আসছে দেখছি, আর ভিডিও টু ভিডিও করছি, যে ভিডিও সামনে আসবে যদি মনে করি ভিডিও করার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার টপিক পেলে কেন ভিডিও করবো না? এই কি আমার দায় নাকি ভাই? আমি কি কারোর মানে ভিতর থেকে খবর নিয়ে নিয়ে ভিডিও করছি? No no no, never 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 and ever, ঠিক আছে? আমরা ওরকম ভিডিও করি না। কন্ট্রোভার্সি সামনে আসবে, ভিডিও করব। কত কি বলছিস, কত কি বলছিস, নাকি শুনলাম তোর মালিক মালকিনদেরকে থাকতে, মালকিনকে থাকতে দিচ্ছিল না এরিয়াতে, সব কী সব মাস পিটিশন হ্যানা ত্যানা সব জমা দিয়েছিল, তারপরে নাকি সব হাতে পায়ে ধরে কী সব নাকি সিনিয়র পার্সনরা হাতে পায়ে ধরে নাকি থাকতে দিয়েছে। সব তুই তো বলছিস শুনছি, এই সমস্ত ভিডিও ঘোরাফেরা করছে, তাহলে তুই কীরকম কাল লাগেনি বুঝতে পেরেছিস? ও মালিক মালকিন, ও দালালের মালিক মালকিন, শুনতে পাচ্ছ? তোমার শালির ভিডিও, ও মালিক শালির ভিডিও ঘুরছে, বাচ্চা দেখবে তো? বাচ্চাটা তোমার বাচ্চাটা তোমার খুব ক্ষতি হয়ে গেছে না? আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার করে দিয়েছি না, তোমার শালি ক্ষতি করে রেখে দিয়েছে, শালি পুরো ড্যামেজ করে দিয়েছে, শালি যা দিয়েছে তোমাদেরকে পুরোনো, মানে তোমাদের শালি, আমি গাল দিচ্ছি না, শালি, শালি is not গালাগালি, আমাদের মালিকের শালি, আমাদের মালিক না, দালালের মালিকের মালিক হচ্ছে, দালাল হচ্ছে মালিকের শালি, তাই তো বলো শালি। বাবা শালিকে নিয়ে কি ঘুরু ঘুরু কি ঘুরু ঘুরু, তাই তো? কুচভি ভাই কুচভি, হ্যাঁ পাবলিককে বোকা বানানো এগুলো বন্ধ কর, ঠিক আছে? তোদের এইসব সম্পর্কে কে এসব ইয়ে করে রে? তুই একদিন ওর কেচ্ছা উজলেছিস, ও তোর কেচ্ছা উজলেছে। এখন যে সম্পর্কগুলো দেখেছি, তো লোহা ভাঙা টিন ভাঙার ব্যবসাটা তুই ওর ঘাড়ে বন্দুক রেখে করলি তোর মালকিনের, আমরা কিছু বুঝি না। তুই যেখানে স্বার্থ ভাই, তুই তো বরকে বিক্রি করে দিয়েছিস, তোর পরিবার বিক্রি করে দিয়েছিস, সেখানে আবার কি এক ছেলের বউ হয়ে বরকে নিচে রেখে খাওয়াস, হ্যাঁ লজ্জা করে না? হ্যাঁ দালাল, হ্যাঁ দালাল, হ্যাঁ তুই আবার বড় বড় সম্পর্কের ইয়ে দেখাতে যাস, হ্যাঁ সম্পর্ক দেখাতে যাস। তো শ্বশুর শাশুড়ি দোতলা থেকে অতিথি হয়ে মাঝে মাঝে খাসি মাংস ঝোল খেতে আসে, তোর কাছে নিমন্তন্ন খেতে আসে ছেলে বউয়ের বিবাহ বার্ষিকীতে, আবার এ আবার সম্পর্ক বজায় রাখবে, বাইরের সম্পর্ক। হ্যাঁ যার ঘর হয়নি সে আবার বাইরে, কথায় বলে charity begins at home, charity begins at home. যে কোনো জিনিস বাড়ি থেকে শুরু হয়, সেখানে তোর উনি ধর্মশালা খুলতে যাচ্ছেন বাইরে, চল ফট ঢলানি কোথাকার, সব বাইরে ঢলিয়ে বেড়ানো সবার, বা বাড়িতে গুরুজনদেরকে এক ফোঁটা মুখের কাছে ভাত ধরে না, সে আবার সম্পর্ক সামলাবে। ও মানে ভাই এরা ভাই যাচ্ছে তাই, বুঝতে পেরেছো? পাবলিক বুঝে গেছে। আর বলি দালালের মালিক মালকিনকে বলছি, ভিউজ এমনই জিনিস, আর ওয়াইটিতে সোশ্যাল মিডিয়ায় আছো, যে পাবলিক কিচ্ছু চায় না, তারা টাকা ইনকাম তারা কিচ্ছু পায় না, শুধু কমেন্ট করে, তোমার ভালো হলে ভালো করবে, খারাপ হলে খারাপ করবে। তোমার ভালোর জন্য ভালোবেসে তারা ভালো কমেন্টটাই করবে। তাদেরকে চোখ রাঙাচ্ছ, হ্যাঁ তাদেরকে চোখ রাঙাচ্ছ, তাদের কথা পেছনে ফেলে রাখছো, অন্যের মন জুগিয়ে কাজ করতে যাচ্ছ। মন যদি জোগাতে হয় ভিউয়ার্সদের জোগাতে হবে, বুঝতে পেরেছো? ওই কন্ট্রোভার্সি ক্রিয়েটারের মন জুগিয়ে কী হবে, দালালের মন জুগিয়ে কী হবে, পাবলিক বুঝিয়ে দেবে দালালের মন জুগিয়ে চলার কারণ ফলটা কি হতে পারে, ঠিক আছে? আবার ব্যাক টু প্যাভিলিয়ন, মানে একদম আস্তে আস্তে পিছন পা ফেলে একদম মন্দির, সেই পর্যন্ত একদম আবার সেই পুরনো ঠিকানা, মানে সেই ফর্ম মন্দির লেটার যাবে, ঠিক আছে? মানে আমি এটা বলছি না, মানে পাবলিক পারলে এটা পারে, জনগণ পারলে এটা পারে। ঠিক যেমন নেতা মন্ত্রীদেরকে জনগণ, মানে আমরা জনগণ যেমন তাদের জায়গাটা দেখিয়ে দিতে পারি, একটা কুর্সিতে বসাতেও পারি, আবার আমরা জনগণ চাইলে কুর্সি থেকে তুলেও দিতে পারি, ঠিক সেই রকম ধরনের। ওই জন্যই তো ভোটের আগে হাত জোর করে করে ঘোরে, দেখেছো তো? এই কারণে একটা নেতা মন্ত্রীকেও হাত জোর করে করে ওই ঘাম ফেলে ফেলে চারিদিকে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে গরমে যেতে হয়, এই গরমকালে ভোটের সময়ও, বুঝতে পেরেছো তো? ঠিক সেই রকম ধরনের সোশ্যাল মিডিয়াও ঠিক সেই রকম ধরনের, আমাদের এই প্রোফাইলগুলো, আমাদের এই তোমার কি বলে চ্যানেলগুলো ঠিক সেই রকম ধরনের ভিউয়ার্সদের কথায় চলে। তারা খুশি তো সব খুশি, ঠিক আছে? কিন্তু তাই বলে কি আমি আমার নিজস্বতা বজায় রাখবো না? আছে তোমাদের মধ্যে নিজস্বতা? ফালতু নিজস্বতা, কিসের নিজস্বতা? হ্যাঁ, পাবলিককে বড় বড় চোখ দেখাচ্ছ, পাবলিককে বড় বড় কথা বলছো, ভিডিও ডিলিট করতে বলছো, রাস্তায় সাপকে কোলে করে নিয়ে ঘুরছো, হ্যাঁ দেখাচ্ছ, দেখাচ্ছ সম্পর্ক দেখাচ্ছ, হ্যাঁ সম্পর্ক। এবার আসল সম্পর্ক পাবলিক বুঝিয়ে দেবে যে ভিউয়ার আর ক্রিয়েটারের মধ্যে সম্পর্ক কি, ঠিক আছে? এত কন্ট্রোভার্সি, তাতেও ভিউজ উঠছে না, উঠবে না। পাবলিক এবার আস্তে আস্তে তোমাদের জায়গা বুঝিয়ে দেবে, দেখতে থাকো না। এই কালনাগিনী যতদিন তোমাদের সঙ্গে থাকবে সর্বনাশ অনিবার্য। কিছুদিন পরে না বাটি হাতে বসে পড়তে হয়। সোর্স অফ ইনকাম যা আছে সবই তো সোশ্যাল মিডিয়া থেকে। আমি বারবার এই কথাটা বলছি, কোনো মানুষকে ছোট করা নয়, কারণ যাদের ইনকাম সোশ্যাল মিডিয়া থেকে না, তাদেরকে বুঝে শুনে চলা উচিত। চোখ রাঙানো একদম নয়। পাবলিককে চোখ রাঙাচ্ছ, পাবলিককে বড় বড় ডায়লগ মারছো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, আবার সেই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ফোন করে করে বলছো আমায় নিয়ে একটু কন্ট্রোভার্সি করো না গো, নতুন টপিক পেয়ে গেছো। আজকে কোন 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 দালালকে ঘরে তুলে দালালকে পরিচয় দিচ্ছ? নিজের বেলায় আটিসুটি, পরের বেলায় দাঁত কপাটি। হ্যাঁ, মারুকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করছে, মারুর বরকে নিয়ে খারাপ ভিডিও করছে। আজকে কি মালিক মালকিন, দালালের মালিক মালকিন, তোমাদের বর হাজব্যান্ডকে ওয়াইফকে নিয়ে যখন পাবলিক তোমাদেরই কীর্তি তুলে ধরছে তখন খুব গায়ে লাগছে। হ্যাঁ, তাহলে এই দালাল প্রতিদিন মারুকে নিয়ে যে ভিডিওগুলো করছে, মারুর খারাপ লাগে না, কষ্ট হয় না? না, হ্যাঁ, ওই জন্য বলি না, তোমরা মানুষের পর্যায়েতেই পড়ো না, তোমরা দুজনেই মানুষের পর্যায়ে পড়ো না। একটা পুরুষ মানুষ না আছে তার সিদ্ধান্ত নেবার ক্ষমতা, না আছে অস্তিত্ব, না আছে কিছু। আজকে দালাল যে কথাগুলো বলেছিল মিলে যাচ্ছে তো পরিষ্কার কথা, যে এই মালকিন নাকি তার মালকিন নাকি সেটাই করে যেটা তার নিজের মনে হয়, কারণ সে রোজকেরে, এর বর যেহেতু রোজগার করে না, এর বর প্রাধান্যই পায় না। ভিডিওটা ঘুরছে, আমি স্ক্রিনটা রেকর্ড করে রেখে দিলাম। ছি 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 ছি। শোন দালাল শোন, ভিউজের কম যখন পড়ছে না, দেখলি তো তোর আর তোদের সম্পর্ক ক্যামেরার পিছনে চলে গেল। নিজের মনকে তুই বোঝা দালাল, শান্ত কর নিজের মনকে, যে হ্যাঁ আমাদের সম্পর্ক অটুট। কি বললি যে পিছন দিকে নজরপট্টু বাঁধা থাকবে, নজর থু, তোদের সম্পর্কের নজরে থু, ঠিক আছে?
তোর ভিতর ফাটছে, জ্বলছে কেন বলতো? তুই তো এসেছিলিস ধান্দা করতে, তুই এসেছিলিস মালকিনের মুখ দেখিয়ে ভিউজ কামাতে, ব্লগ চ্যানেলটা বাড়িয়ে নিতে, আর এই লাইভগুলো মালকিনের ঘাড়ে ইয়ে করে এই লোহা ভাঙা টিন ভাঙার ব্যবসাটা ভালো করে দাঁড় করিয়ে নিতে। তোকে তো আমরা চিনি, মিশেছি তো তোর সাথে কিছুদিন হলো, তাই তো? তোর অনেক কিছুই তো আছে ভাই, আছে তো নাকি? জানি তো তোকে কি জিনিস তুই। তো তোর যখন টান পড়বে পয়সায়, তোর স্বার্থে ঘা পড়ছে, তুই কি এত সহজে মেনে নিবি? তুই হজম করছিস, তুই হজম দাঁতে দাঁত চিপে হজম করছিস। তোকে তোর ওই চোয়াল মুখ দেখলে বুঝতে পারা যাচ্ছে তুই কী লেভেলের হজম করছিস। তোর পুরো ফাটছে, পুরো জ্বলছে, পুরো হু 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 করে লঙ্কা বাটার মতো, মানে পারলে বার্নল লাগিয়ে দাও, কোলগেট মাজন লাগিয়ে দাও, বরফ ঢালতে থাকো। দালালের এত জ্বলছে ফাটছে, তোর স্বার্থে ঘা লেগে গেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে, ক্যামেরায় আর দেখতে পাওয়া যাবে না। একটা বড় ব্লগার, মানে যাই হোক চামড়া মোটা যেমনই হোক না কেন, ব্লগারের মুখ দেখিয়ে দুদিন ভিডিও করছিলিস, ঘুরতে যাচ্ছিলিস, স্কিল শেয়ার করছিলিস, শর্ট ভিডিও বানাচ্ছিলিস, সব বন্ধ। কেন দেখলি তো? পয়সার কাছে, টাকার কাছে, টাকা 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 ইজ সব, বাকি সব ফাঁকা, টাকা ছাড়া দুনিয়া ফাঁকা। আজকে বুঝে গেলি তো? দেখ নিজের ভিউজের যখন স্বার্থ এলো কি ডিসিশন নিল। বন্ধুরা, দিদিদের ভালোবাসা, বোনেদের ভালো।